এই লোকটাকে এই চিতাবাঘটাকে আট ঘন্টার মধ্যে ধরার চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল, কিন্তু লোকটা সেই চ্যালেঞ্জ ক্যান্সেল করে যখনই সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে তখন সে জানতে পারে সে একটা অদৃশ্য দেয়ালের মধ্যে আটকে পড়েছে। তার মানে হলো সে ওই চিতাবাঘটাকে ধরতে না পারলে সেখান থেকে কখনোই বাইরে বের হতে পারবে না। এই জন্য সে অনেক রেগে সেই টাইমার গ্লাসটাকে ভেঙে ফেলার চেষ্টা করে, কিন্তু তখনই লোকটার মাথায় একটা আইডিয়া আসলে সে চুপচাপ মাটির উপরে গিয়ে শুয়ে পড়ে আর চিতাকে বলে, তুমি আমাকে পাঁচ ঘন্টা পরে ঘুম থেকে জাগিয়ে দিও। কিন্তু সেই চিতা তার ঘুমের ডিস্টার্ব করতে শুরু করে দেয়। এই জন্য লোকটা তাকে তার অস্ত্রের সাহায্যে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু সেই চিতার এতটাই স্পিড ছিল যে সে কয়েক সেকেন্ডের মধ্যেই সেখান থেকে সরে যায়। এই জন্য লোকটা তার মাথার বুদ্ধি খাটিয়ে চিতাটাকে ধরার জন্য ঘুমিয়ে যাওয়ার অভিনয় করতে শুরু করে দেয়, যার কারণে চিতাটা অনেক রেগে লোকটাকে বিরক্ত করে ঘুম থেকে জাগানোর চেষ্টা করতে শুরু করে দেয়। এভাবেই চার ঘন্টা কেটে যাওয়ার পর চিতাটা অনেক ক্লান্ত হয়ে যাওয়ার কারণে বিশ্রাম নিতে শুরু করে। তখনই লোকটা এই সুযোগটাকে কাজে লাগিয়ে চিতাটার দিকে আসতে শুরু করে, কিন্তু যখনই চিতাটা দেখতে পায় এখন শুধুমাত্র চার ঘন্টা সময় বাকি আছে, তখনই সে বুঝতে পারে লোকটার পাইপের উপরে একটা সাদা কালারের রশি ঝুলে আছে, আর সেই রশিটার মাধ্যমেই লোকটা তাকে বোকা বানিয়ে বেঁধে ফেলেছিল। আর এখন সেই চিতাটাকে ধরার জন্য লোকটাকে শুধুমাত্র তার রশিটাকে গোছাতে হবে। এটা দেখার পর চিতাটা অনেক ভয় পেয়ে এদিক ওদিক দৌড়াতে শুরু করে দেয়। পরের পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখে দিন।